আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদ আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। আপনারা যারা ইউরোপের একটি সেনজেন দেশ ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য ফাইল সাবমিট করেছেন অথবা পারমিট পেয়েছেন, এখনও ভিসা পাননি, তারা খুব দুশ্চিন্তায় আছেন যে অভিবাসী সংস্থাগুলো আছে তাদের জরিপ মতে বিদেশিদের মধ্যে সে দেশে স্থায়ীভাবে না থাকা শ্রমিকের সংখ্যা বাংলাদেশি বেশি। সেই নিউজটা সবার প্রথমে প্রকাশ করে ক্রোয়েশিয়ার একটা জনপ্রিয় দৈনিক পত্রিকা ক্রোয়েশিয়া উইক। এটাকে পুঁজি করে বাংলাদেশের অনেকগুলো টিভি চ্যানেল বলা শুরু করছে ক্রোয়েশিয়াতে বাংলাদেশিরা ব্যান, ক্রোয়েশিয়াতে বাংলাদেশিরা কখনোই যেতে পারবে না, হ্যান ত্যান অনেক কিছু। গত এক সপ্তাহ আগে যখন আমি ক্রোয়েশিয়াতে ভিসা বন্ধ হয় না এই মর্মে একটা ভিডিও তৈরি করছিলাম, অনেকে আমাকে বলছেন ভাই ড্যাশ টিভিতে এসি টিভিতে বলছে ভিসা বন্ধ। আমাদের দেশে নিউজ চ্যানেলের যেসব সাংবাদিকরা এইসব নিউজ তৈরি করে তারা রাস্তার যে বেশ্যা আছে তাদের চেয়েও নিকৃষ্ট। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হচ্ছে বাংলাদেশের সাংবাদিক। এখন অনেকে অনেক কথা বলতে পারেন, ভাই আপনি যদি ৭১ টিভি দেখেন, ৭১ টিভিতে প্রতিদিনই হামাসকে ইসরায়েলের বিরুদ্ধে জয় করে ফেলে, প্রকৃত অবস্থা কি তা? কিংবা যে কোনো বিষয়তে দেখবেন তারা আসলে ভিউ পাওয়ার জন্য অনেক অনেক মিথ্যা কথা বলে। আমি পূর্বেও বলেছি এবং আমি সেই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়েছিলাম, ক্রোয়েশিয়া উইকি বলছিল যে এতগুলা মানুষ এখন অবধি ক্রোয়েশিয়াতে আসছে, যার মধ্যে ক্রোয়েশিয়া ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা বাংলাদেশিরা বেশি। অর্থাৎ ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে এসে ক্রোয়েশিয়াতে না থেকে আশেপাশের ফ্রান্স, ইতালি, স্পেন এসব দেশগুলোতে মুভ করছে। কোথাও কি স্পেসিফিকলি বলা হয়েছে যে বাংলাদেশিদেরকে কখনোই ক্রোয়েশিয়ার ভিসা দিবে না? কেউ আমাকে দেখাতে পারবেন? আমি ক্রোয়েশিয়ার যাওয়ার জন্য ফাইল সাবমিট করছিলাম, যদিও আমার দুর্ভাগ্য আমি ক্রোয়েশিয়াতে যেতে পারি নাই, আমার ভিসা রিফিউজ হয়েছিল। ওই সময় আমি ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ক্রোয়েশিয়ান ভাষা শিখছিলাম। আমি বেশি কিন্তু ক্রোয়েশিয়ান ভাষা পারি, যেটা ক্রোয়াট ভাষা, এটা অনেকটা হচ্ছে সার্বিয়ান বা সার্ব জাতিগোষ্ঠীর যে ভাষা তার অনেকটা কাছাকাছি, এবং রাশিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া অর্থাৎ বলকান অঞ্চলের ভাষা এবং রাশিয়ান ভাষা হচ্ছে অনেকটা কাছাকাছি। এমন না যে শুধুমাত্র ইংরেজি পড়তে পারি তা না, কিন্তু আমি ক্রোয়েশিয়ান বেসিক পড়তে পারি, বুঝি। কিন্তু তা আমি অনেকগুলো ওয়েবসাইটে সার্চ করেছি, খুঁজে দেখেছি, কোথাও এমনভাবে বলা হয়েছে কিনা সরকারের তরফ থেকে যে পরবর্তীতে বাংলাদেশিদেরকে কোনো প্রকারই ক্রোয়েশিয়াতে আসতে দেওয়া হবে না কিংবা ভিসা বন্ধ। আসলে বিষয়টা ওইরকম না। মূল কথা হচ্ছে আগে যে কেউ চাইলে যে কোনোভাবে ক্রোয়েশিয়ার ভিসা ম্যানেজ করতে পারত, অত বেশি ডকুমেন্টের সমস্যা ছিল না, অত নিয়ম নীতি কঠিন ছিল না। কিন্তু সেখানে যারা যায় সাউথ এশিয়া থেকে, তারা সেখানে গিয়ে না থাকার কারণে তারা নিয়ম নীতির পরিবর্তন করতে বাধ্য হয়েছে। কারণ দিন শেষে আপনি যখন সেখানে যাবেন, সেখান থেকে তো আপনার ধর আর বাংলাদেশে পাঠাই দেয় না, সেখানে আপনাদেরকে রাখে। সুতরাং আপনাদের সোশ্যাল বেনিফিট, সোশ্যাল সিকিউরিটি দিতে গিয়ে তাদের একটা রাষ্ট্রীয় অর্থ তো খরচ হয়। তো এটা একজন দুজন বিষয় না, এখানে সারা পৃথিবী থেকে মানুষ তাদের জীবনের নিশ্চয়তার জন্য সেই সব দেশগুলোতে যায়, তাদের একটা অর্থনৈতিক বিষয় এখানে জড়িত, যার কারণে তারা সেটা ঠেকানোর উদ্দেশ্যে কিছুটা নিয়ম নীতির পরিবর্তন করছে। এটুকু আপনাদেরকে বলি, আপনারা যারা ফাইল জমা দিয়েছেন, যারা ফাইল জমা দিতে চাচ্ছেন, আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন ক্রোয়েশিয়াতে কখনো বাংলাদেশি সহ সাউথ এশিয়াদেরকে কখনো ব্লক করবে না। পত্রিকায় লেখা হয়েছিল যে ফিলিপাইনি, পাকিস্তানি, বাংলাদেশ, নেপাল এবং ইন্ডিয়ান এবং মিশরি লোকরা ওখানে গিয়ে থাকে না, যার মধ্যে বাংলাদেশিরাই সবচেয়ে বেশি। আপনারা মানেন বা না মানেন, এই ইউরোপের এই দেশগুলো কিন্তু বাংলাদেশ সহ সাউথ এশিয়া থেকেই মানুষজন নিয়ে যাবে। কারণ হচ্ছে আশেপাশের যে নন সেনজেন দেশগুলো আছে বা ইউরোপিয়ানভুক্ত দেশ নয় এমন যে দেশগুলো আছে, যেমন সেটা হইতে পারে মলদোভা, কসোভো, বসনিয়া, আলবেনিয়া, তো এইসব দেশগুলো থেকে যদি একটা লোক নিয়ে যায়, তারা বেতন দিতে হবে হচ্ছে যেই পরিমাণ সাউথ এশিয়া থেকে নিলে তাদের বেতন দিতে হয় তুলনামূলকভাবে কম। সুতরাং তারা সেই চিন্তাটা করে সাউথ এশিয়া থেকে লোক নিয়ে যাবে। আগের মতো ফ্রড করা যাবে না, ডকুমেন্ট সঠিকভাবে সাবমিট করতে হবে, কোনো কাজের উপর দক্ষ হইতে হবে, তাহলে আপনার ভিসা হবে। কারণ আপনি বলছেন আপনি শেফ, আপনি বারিস্তা, আপনি কফি বানাইতে জানেন, এটার উপর কিন্তু আপনার এমবিসিতে প্রশ্ন করা হবে। তারা আপনাকে যাচাই বাছাই করবে, আপনার মনস্তাত্ত্বিকভাবে আপনাকে পরীক্ষা করবে যে আপনি আসলে ওই কাজ জানেন কিনা। যদি সব কিছু ওকে থাকে, আপনারা ক্রোয়েশিয়ার ভিসা পাবেন, এটা 100% নিশ্চিত থাকেন। যেভাবে যারা বলছে ভিসা বন্ধ হয়ে গেছে, এরা প্রত্যেকে ফ্রড এবং মিথ্যুক, এবং এটা সময় প্রমাণ হয়ে যাবে। আমি তর্ক বিতর্কে যেতে চাই না, আমি তর্ক পছন্দ করি না। আশা করি বুঝতে পারছেন। আশা হারানোর কোনো দরকার নেই। সবার জন্য দোয়া রইল। পরবর্তী কোনো নতুন আপডেট পেলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।